আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তুমি যদি একজন crypto ইউজার হয়ে থাকো অথবা এয়ারড্রপ মাইনিং বটে কাজ করে থাকো, তাহলে তোমার জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। mexc একটা এক্সচেঞ্জ সাইট, এখানে তুমি বিভিন্ন রকম crypto কারেন্সি ডিপোজিট উইথড্র করতে পারবে। মানে অন্য এয়ারড্রপে কাজ করলে ওই সব পেমেন্টগুলো এর মাধ্যমে নিতে পারবে। তো চলো আজকে কিভাবে এমইএক্সিতে অ্যাকাউন্ট খুলবে এটা দেখিয়ে দিই। রিসেন্টলি একটা এয়ারড্রপ আছে, এটা হচ্ছে not AI, ওই প্রজেক্টটা এই এক্সচেঞ্জেই লিস্টিং করবে, তো এই এক্সচেঞ্জে তোমরা সেটা নিতে পারবে। তো চলো দেখি কিভাবে অ্যাকাউন্ট করবে এবং কেওয়াইসি ভেরিফাই করবে। অবশ্যই কেওয়াইসি ভেরিফাই করতে হবে, ভেরিফিকেশন। তো তোমরা ভিডিও ডিসক্রিপশনে, ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক পাবে এমইএক্সির অ্যাকাউন্ট লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ড্যাশবোর্ডে চলে আসবে। তুমি কম্পিউটার দিয়ে অ্যাকাউন্ট করো আর ফোন দিয়ে অ্যাকাউন্ট করো, একই ব্যাপার। তবে ফোন দিয়ে অ্যাকাউন্ট করলে সুবিধা, আর ফোন দিয়েই তোমাকে কেওয়াইসি ভেরিফাই করতে হবে, তোমার ডেস্কটপ দিয়ে হবে না, ফোন দিয়েই করতে হবে। কারণ ফোনে তারা তোমার লাইভ ছবি নিবে এবং তোমার এনআইডি কার্ডের ছবি তুলে নিবে। তো এখানে একটা ইমেল দিয়ে দিতে হবে। চলো মাথায় রাখবে, সব সঠিক ইনফরমেশন দিতে হবে, কিছু যেন ভুল না হয়। তোমার আইডি কার্ডের সাথে মিল রেখে এগুলো ইনফরমেশন দিবে। তো এখানে একটা ভ্যালিড ইমেল দিবে, যে ইমেলটা তোমার সচল, সবসময় ব্যবহার করো, এবং এগুলো একটা খাতায় লিখে রাখবে, সুবিধা হবে নিজের খুঁজে পাওয়ার জন্য পরবর্তীতে। আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি, একটা ইমেল দিয়ে দিলাম এবং নেক্সটে ক্লিক করলাম। এখানে রেফারেল কোডটা, এই যে এখানে রেফারেল কোড দিতে হবে, এই রেফারেল কোডটা অটোমেটিক হয়ে যাবে, অথবা তোমরা ডিসক্রিপশনে দেখবে ওখানে রেফারেল কোড থাকবে। এটা অপশনাল, না দিলেও হবে, সমস্যা নেই, তবে দিলে কিছু বোনাস পাবে আর কি, এটাই। তো ইমেলটা দিয়ে নেক্সটে ক্লিক করবে। আর এই যে ক্যাপচাটা পূরণ করতে হবে, এটা টেনে ধরে এই যে পাজেলটা সঠিকভাবে মিলিয়ে দিতে হবে এক্স্যাক্টলি সঠিক জায়গাতে। দেখো পাজেলটা মিলে গেছে, ভেরিফাই হয়ে গেছে। এখন একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ডটা খুব স্ট্রংভাবে দিতে হবে, পাসওয়ার্ডটা যেন খুবই স্ট্রং হয়, তা না হলে এগুলো হ্যাক হয়ে যাবে, কারণ crypto কারেন্সি অনেক বেশি হ্যাক হয়, তার জন্য সঠিক বা শক্তিশালী একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি।
পাসওয়ার্ড দিয়ে তারপরে আমি ভিডিওটা কন্টিনিউ করছি আবার। আচ্ছা, আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিয়েছি, তো তোমরা সঠিকভাবে স্ট্রং একটা পাসওয়ার্ড দিবে। তারপর টিক মার্কে ক্লিক করবে, টিক মার্কে ক্লিক করে সাইন আপে ক্লিক করবে। আচ্ছা, যে ইমেলটা দিয়েছো সেই ইমেলে একটা ভেরিফিকেশান কোড গেছে, ইমেলটা চেক করে ভেরিফিকেশান কোডটা এখানে বসিয়ে দিতে হবে। আচ্ছা, আমার ভেরিফিকেশান কোডটা চলে আসছে, আমি বসিয়ে দিচ্ছি। Registration successful. আচ্ছা, এখন এখন আমাদের এই এই এক্সচেঞ্জ সাইটটার অ্যাপসটা ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে চলে আসবে, আসে এমইএক্সসি লিখে সার্চ দিবে, তাহলে এই অ্যাপসটা চলে আসবে। এই অ্যাপসটা সবাই ডাউনলোড করে নেবে। আমার ডাউনলোড করা আছে, আমি জাস্ট ওপেন করছি। এবং যে ইউজার নেম পাস মানে যেই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা করেছি সেই ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। এই যে এইখানে ক্লিক করতে হবে, ম্যান আইকনে ক্লিক করে লগ ইন করতে হবে। ক্লিক করছি, লগ ইন। এখানে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, যে ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট করেছিলাম। আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন ওইটা দিবেন। তারপরে নেক্সট, আবার সেই ক্যাপচাটা পূরণ করতে হবে, সঠিকভাবে মিলিয়ে দিতে হবে। হয়নি, আরেকবার ট্রাই করতে হবে, সঠিকভাবে অ্যাকুরেটভাবে মিলাইতে হবে। হয়ে গেছে। আচ্ছা, এখন পাসওয়ার্ডটা দিতে হবে, যেই পাসওয়ার্ড অ্যাকাউন্ট করার সময় দিয়েছিলাম সেম পাসওয়ার্ডটা দিতে হবে এখন। আচ্ছা, পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে, নেক্সটে ক্লিক করব। আবার তারা আমাদের ইমেইলে ভেরিফিকেশান কোড পাঠিয়েছে, এগুলো সিকিউরিটির জন্য। আবার ইমেলটা চেক করে এখানে ভেরিফিকেশান কোডটা বসিয়ে দিব। তো আমি ইমেলটা চেক করছি, ভেরিফিকেশান কোডটা বসিয়ে নিচ্ছি, ইমেল চলে আসছে।
আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন কাজ হচ্ছে এটাকে ভেরিফাই করা। এখানে দেখতে পাচ্ছেন আনভেরিফাইড লেখা আছে, এর উপরে ক্লিক করব। এখন কেওয়াইসি ভেরিফাই করতে হবে, তো ভেরিফাই ক্লিক করছি। এখানে আমাদের দেশটা দিতে হবে। আপনি ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, যে দেশে থাকবেন যে সেই দেশ। আমি বাংলাদেশ সিলেক্ট করছি। আপনার কান্ট্রিটা অবশ্যই সিলেক্ট করবেন এবং আপনি কোন ইনফরমেশনের মাধ্যমে এই কেওয়াইসিটা ভেরিফাই করতে পারবেন। আপনি তিনটা ইনফরমেশন দিতে পারবেন, একটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, আর একটা হচ্ছে আইডি কার্ড, মানে প্রতিটা দেশের গভর্নমেন্ট যে আইডি থাকে সেটা, তারপর হচ্ছে পাসপোর্ট। আপনার যেটা থাকবে সেটা দিয়ে আপনি এটা করে নেবেন। তো আমি আইডি কার্ড দিচ্ছি, আইডি কার্ড সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করছি, অথরাইজ, অ্যালাউ। এখানে অল কান্ট্রি সিলেক্ট করব, এটা গ্লোবাল অ্যাকাউন্ট করব আর কি। Continue, identity document, continue click করব। এখন এখানে আমাদেরকে আমাদের এনআইডি অথবা আপনার পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স এগুলোর ছবি তুলতে হবে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, এবং আপনার সেলফি দিতে হবে। এই প্রসেসটা সবাই করে নেবেন, আমি করে নিয়ে তারপরে আবার আসছি। আচ্ছা, আপনি এনআইডি অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে যখন আপনি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ছবি তুলে দিবেন, তারপরে আপনার আপনার যে ফেস সেটা ছবি তুলতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে ওরা ডাইরেক্ট আপনার ছবি তুলে নেবে। তো আপনি অথবা যার আইডি দিয়ে এটা খুলবেন অ্যাকাউন্টটা, তাকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। তো অ্যাকাউন্ট এভাবে ভেরিফাই করার পরে সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবে, সব এই অপশানটাতেই নিয়ে আসবে। তো আপনি আবার ওই যে আনভেরিফাইডের উপরে ক্লিক করবেন। দেখুন এখানে নতুন স্ট্যাটাস শো করছে আন্ডার রিভিউ। তো এটা রিভিউতে আছে, চব্বিশ ঘন্টা বলছে, তবে এটা পাঁচ দশ মিনিটের ভিতরেই অ্যাপ্রুভ করে নেয়। তো এই হচ্ছে প্রসেস, এইভাবে অ্যাকাউন্টটা করতে হয়। এবং ভিতরে আরও কিছু বিষয় আছে সিকিউরিটি, ওগুলো আস্তে ধীরে আপনারা করে নেবেন। আপনারা যদি যে কোনো একটা অ্যাকাউন্ট করে থাকেন ক্রিপ্টোকারেন্সির এক্সচেঞ্জ রিলেটেড, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন আমরা কথা বলতে বলতে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। দেখুন এখানে আনভেরিফাইড লেখা ছিল এতক্ষণ, এখানে কিন্তু ভেরিফাই লেখা চলে আসছে। এ দেখুন ভেরিফাই, মানে আপনি যদি ডকুমেন্টটা সঠিকভাবে সাবমিট করে থাকেন এবং ভালোভাবে স্পষ্টভাবে ছবি তুলতে পারেন পর্যাপ্ত আলোতে রেখে, তাহলে আপনার মানে ইনস্ট্যান্ট ভেরিফাই করে দিবে, আর না হলে জটিলতা তৈরি হবে। তো সিকিউরিটিতে যদি ক্লিক করি, আপনি আপনার এখানে গুগল অথেন্টিকেটর, আপনার ফোন নাম্বার, এগুলো দিয়ে অবশ্যই এটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন করে থাক করে নেবেন, কারণ এটা খুবই প্রয়োজন। কারণ কি, অন্য কেউ যদি হ্যাকাররা কখনো চেষ্টা করে এটা লগ ইন করার, তখন পারবে না। গুগল অথেন্টিকেটর এবং আপনার ফোন নাম্বারে তখন মেসেজ যাবে লগ ইন করার সময়। সো আপনাকে ছাড়া কেউ লগ ইন করতে পারবে না। অবশ্যই এই কাজটা করে নেবেন, এগুলো খুবই ইজি, তাই আমি এটা দেখাচ্ছি না। জাস্ট ফোন নাম্বারে এটা যদি করতে চান, জাস্ট ফোন নাম্বারে ক্লিক করে আপনার ফোন নাম্বার দিবেন, দেওয়ার পরে আপনার ফোনে একটা কোড যাবে, জাস্ট কোডটা এখানে বসে সাবমিট করলেই কাজটা হয়ে যাবে। তো আশা করছি এগুলো আপনারা পারবেন। তো এই ছিল ভিডিও, আশা করছি বুঝতে পেরেছেন, ভালো লেগেছে। কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।